আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের এখন বহুল আলোচিত এবং সমালোচিত একজন মানুষ Sakib Al Hasan. সে বাংলাদেশের একজন কিংবদন্তি ক্রিকেটার। বাংলাদেশের যুগ যুগ ধরে সে নেপথ্যে নেতৃত্ব দিয়ে আসছে। সে শুধু বাংলাদেশের নয়, বিশ্বের মধ্যে একজন অন্যতম সেরা নাম্বার ওয়ান অলরাউন্ডার। কিন্তু তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা কেন? কেনই বা মানুষ বলতেছে সে বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল করেছে, বাংলাদেশিরা তার যথাযথ মর্যাদা দিতেছে না। এই বিষয় নিয়ে আমি কিছু কথা আজকে আপনাদের কাছে শেয়ার করব। দেখুন, একজন মানুষ ভালো নাকি খারাপ সেটা বিবেচনা করার জন্য আমরা কয়েকটা জিনিস আগে আলোচনার সামনে আনতে হয়। এক, তার ব্যক্তিগত জীবন; দুই, তার রাজনৈতিক জীবন; তিন, তার পেশাগত জীবন। আর এই তিনটা জীবন মিলিয়েই তার সামাজিক জীবন। তাহলে যে লোক সামাজিক জীবনে ভালো সে অবশ্যই একজন ভালো মানুষ হিসেবে গণ্য। এখন ধরুন Sakib Al হাসানের ব্যক্তিগত জীবনের কথা যদি আপনি উল্লেখ করেন, সে ব্যক্তিগত জীবনে কতখানি ভালো না খারাপ সেটা অনেকেই হয়তো আপনারা জানেন। কিছুদিন আগে যখন বাংলাদেশের ছাত্রদের যে আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন তার একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সে পরকীয়া লিপ্ত ছিল। আর তারই পরকীয়ার সংবাদটা হয়তো আপনারা সকলেই জানেন। তাই ব্যক্তিগত জীবনে Sakib Al হাসানকে বলা যাবে না সে একজন ভালো মানুষ, কারণ সে যদি ভালো মানুষ হইতো তাহলে সে অবশ্যই পরকীয়ার মতো একটা জঘন্যতম কাজে নিযুক্ত হইতেন না। তারপর চলুন তার রাজনৈতিক জীবন। Sakib Al Hasan রাজনৈতিক জীবনে আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল এবং সে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল গত সেশনে। কিন্তু যখন বাংলাদেশে ছাত্রদের অবস্থা খুব শোচনীয় ছিল, জুলাইয়ের আন্দোলন যখন ছাত্রদের উপর বর্বরতার মতো আক্রমণ করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, তখন Sakib Al হাসানের হাতে ক্ষমতা ছিল সেই বিষয়ে কিছু পদক্ষেপ নেয়ার এবং ছাত্রদের উপর যাতে অত্যাচার হামলা না করা হয় সেজন্য কিছু যুক্তিসঙ্গত আলোচনা করার। কিন্তু Sakib Al Hasan তখন ছিল নীরব দর্শকের ভূমিকায়। সেটাকে আদৌ তার দিক থেকে কাম্য? অবশ্যই না। ছাত্র জনতা বা সাধারণ জনগণ, সচেতন জনগণ সেটা অবশ্যই তার থেকে কামনা করে নেই। তাই রাজনৈতিক জীবন আমি মনে করব সে একজন ব্যর্থ রাজনীতিবিদ। তার সঠিক বিচারিক ক্ষমতা এবং সত্যের জন্য বলিষ্ঠ কণ্ঠস্বরের অভাব রয়েছে। তাই আমি রাজনৈতিক জীবনেও তাকে একজন খারাপ মানুষ হিসেবেই উল্লেখ করব। এখন আসা যাক তার পেশাদার জীবনে। পেশাদার জীবনে Sakib Al Hasan অনেকগুলো পেশার সাথেই নিযুক্ত। তার মধ্যে অন্যতম পেশা হচ্ছে ক্রিকেটার। প্রধান পেশা এটাই তার, সে একজন ক্রিকেটার এবং সে একজন কিংবদন্তি ক্রিকেটার। কিন্তু এর পাশাপাশিও সে আরও অনেকগুলো পেশার সাথে সংযুক্ত ছিল। সে রেস্টুরেন্ট ব্যবসা, কাঁকড়া ব্যবসা, এমনকি অন্যান্য অনেক ধরনের ব্র্যান্ডের প্রমোটার হিসেবেও সে কাজ করেছে। আর এই ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করতে গিয়ে সে অনলাইন জুয়া বা ক্যাসিনোর সাথেও কাজ করেছে, ক্যাসিনোর সাইটের ব্র্যান্ড প্রমোটিং সে করেছে। আসলে এটা একটা নিন্দনীয় কাজ, যেটা তার মতো একজন সচেতন শিক্ষিত নাগরিকের কাছ থেকে কখনোই সাধারণ মানুষ আশা করতে পারে না। তারপর তার কাঁকড়া ব্যবসার কথা যদি আমরা বলতে যাই, তাহলে সে কাঁকড়া ব্যবসায়ীদের সাথেও প্রতারণা করেছে। কয়েক কোটি টাকা তার কাছ থেকে কাঁকড়া ব্যবসায়ীরা পায়, যেটা সে আদৌ এখন পর্যন্ত আর তার কাছ থেকে সেই টাকা না নিতে পেরে একজন ব্যবসায়ী স্ট্রোক করে শোকে মারাও গিয়েছে। এরপর আসুন শেয়ার বাজারের কথা। শেয়ার বাজার কেলেঙ্কারিতে সাকিব আল হাসানকে প্রায় 50 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। তাহলে এক কথায় বলতে গেলে শুধুমাত্র ক্রিকেট ছাড়া পেশাগত জীবনে সে অন্যান্য যতগুলো সাইটের সাথে যুক্ত ছিল প্রায় সবগুলো সাইটেই ছিল তার অন্যায় এবং দুর্নীতি। আর সে কারণে দুদকের শুভেচ্ছা দূত থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। যেখানে দুদক দুর্নীতির দমনের জন্য কাজ করে, সেখানে দুদকের শুভেচ্ছা দূত হিসেবে যে Sakib Al Hasan ছিল, সে নিজেই ছিল ব্যবসায়িক খাতে অনেক দুর্নীতিগ্রস্ত। এখন এই তিনটা দিক বিবেচনায় তার সামাজিক জীবনটা চলে আসে। এখন সামাজিক জীবনে আপনি কোন বিষয়ের উপর তাকে ভালো মানুষ বলবেন? শুধু ক্রিকেটার হিসেবে না, শুধু ক্রিকেটার হিসেবে না। যদি আপনি শুধু ক্রিকেটার হিসেবে তাকে ভালো মানুষ বলতে চান তাহলে অবশ্যই এটা আপনার ভুল হবে। সে একজন ভালো ক্রিকেটার হবে এই জন্য যে তার প্রতি যত ধরনের অন্যায় অভিযোগ আছে সেগুলোর জন্য আলোচনা করা যাবে না, সেগুলোর জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো যাবে না, এই ধারণাটা কিভাবে হয় ভাই? কিভাবে আপনি করতে পারেন এই ধারণাটা? অবশ্যই সে যদি অন্যায় করে তাকে বিচারের আওতায় আসতে হবে, এটাই নিয়ম। সে যদি কোনো অন্যায় না করে তাহলে সেটা দেশবাসীর কাছে যদি সেটা প্রমাণিত হয় বা সে যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে অবশ্যই সম্মানের সাথে আবার তার বিরুদ্ধে যত অভিযোগ আছে সেগুলো তুলে নেওয়া হবে, কিন্তু আগে তো তাকে বিচারের আওতায় আনতে হবে। তাই যারা যারা বলতেছেন অন্ধভক্তের মতো তার পক্ষে আলোচনা করতেছেন, আমি বলবো একটু বিবেচনা করুন, একটু সচেতন হন, একটু চিন্তাভাবনা করে কারো পক্ষে বা বিপক্ষে কথা বলার চেষ্টা করুন। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। যদি আমি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার ভুলটাকে ধরিয়ে দিবেন। অ্যাজ এ ছোটো ভাই অথবা ছেলের মতো হিসেবে আপনারা আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে।